গতকাল যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠকে জোড়াসাঁকোকে বেশি গুরুত্ব দিতে বলেছেন, বাড়তি গুরুত্ব দিতে বলেছেন, সেখানে জোড়াসাঁকোর তৃণমূল বিধায়ক বিবেক গুপ্ত বলছেন দলের মধ্যে কিছু কর্মী আছে যারা কাজ করতে দিচ্ছে না, একেবারে বিস্ফোরক জোড়াসাঁকোর তৃণমূল বিধায়ক বিবেক গুপ্ত।
জিতার ক্যান্ডিডেট হবে, যেই এলাকাতে যে ক্ষমতা হবে ওকে টিকিট দেওয়া হবে। তো ওটাই প্রবলেম। মানে কিছু কিছু জনের ইন্ডিভিজুয়াল অ্যাসপিরেশন আছে, ওনার দলের অ্যাসপিরেশন নেই। সেটাই কালকে অভিষেক দা বলছে কি ভাই আপনার ইন্ডিভিজুয়াল অ্যাসপিরেশন যদি আছে দল ছেড়ে চলে যান, আপনার দলের দরকার নেই, আমরা দেখে নেবো। শুধু সোশ্যাল মিডিয়ার উপরেই নেতাগিরি করে, এরা কোনোদিন জমিনে নামি নেই। যদি নামতো তাহলে রেজাল্ট, আর যদি ওনার কোনো ক্ষমতা হতো তাহলে এতবার ওনার আমার আমার দিকে অনেক পুরনো আছে ওরা সব, তাহলে রেজাল্ট একটু ডিফারেন্ট করে দেখে দিত। যখন আমি নেই, আমি তো না, ঠিক আছে, আছে পুরোনো লোক আছে যা কোনো ফ্রন্টাল অর্গানাইজেশনের হেড আছে, কোনো পুরোনো লোক আছে যা টিকিট পায়নি আগেবার, অনেকগুলো সব দল।
কাদের কথা বলছেন?
দেখুন দলের শত্রু আছে এরা, এরা নিজের জন্য রাজনীতি করে, এরা দলের জন্য রাজনীতি করে না।
জোড়াসাঁকো নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি নেতা তাপস রায়। তিনি বলছেন, যেভাবে জোড়াসাঁকোয় তৃণমূল কংগ্রেসের বাকিদের উৎখাত করে বিবেক গুপ্ত তাকে বিধায়ক করা হয়েছিল, তৃণমূল কংগ্রেসের পুরনো নেতা তাদেরকে বাদ দিয়ে বিবেক গুপ্তকে বিধায়ক করা হয়েছিল। জোড়াসাঁকোয় তৃণমূল কংগ্রেসের পুরনোদের সমূলে উৎখাত করা হয়েছে।
বিবেক তো রাজনৈতিক ব্যক্তি নয়, ওকে তো রাজ্যসভা করা হয়েছিল। আবার সেই রাজ্যসভায় তখন নাকি ও তৃণমূল বিরোধী কার্যকলাপ করছিল বা অন্য রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখছিল বলে ওকে বাদ দেওয়া হলো। ওটা সম্পূর্ণভাবে ওদের দলের ব্যাপার। তবে ঘটনা হলো যে একেবারেই আমার গায়ে তো, বা আমি প্রেসিডেন্টও ছিলাম এক সময়, বা খবরাখবর রাখতাম, মানে এমএলএর যে কাজ বা তাকে যে অ্যাভেলেবিলিটি, সেইগুলো কেউ করে না, সেগুলো দেখে না, সেগুলো আসলে তো সুতরাং অন্য কাজকর্ম নিয়ে তাদের ব্যস্ততা রয়েছে, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ততা রয়েছে। ওখানে অনেক ভার্সেস রয়েছে, অনেক ভার্সেস রয়েছে। তবে এটা তো ঘটনা যে জোড়াসাঁকোতে পুরনো বা দল করা মানুষদেরকে, তো এটাও অদ্ভুত, এটাই তৃণমূলে হয়, তাদেরকে একেবারে যে সমূলে উৎপাটিত করা হয়েছিল। মানে ক্রাইসিসের লোক, তাদের পুরো পরিবারটাকে বাদ দিয়ে এই বিবেক টিবেকদের নমিনেশন দেওয়া হয়েছিল। এই সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, জয় বক্সি।
বিজেপি নেতা তাপস রায় তিনি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে কটাক্ষ করছেন। তিনি বলছেন, চৌরঙ্গে জোড়াসাঁকো নিয়ে বলছে, ভবানীপুর নিয়ে কেন বলছে না? পিসি ভাইপোর ফের নাটক শুরু হয়েছে। কলকাতা উত্তরে চব্বিশটি ওয়ার্ডে তৃণমূল হেরেছে, ভবানীপুর যেন রক্ষা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, কটাক্ষ বিজেপি নেতা তাপস রায়।
সকলেই সব জানে। অভিষেক চৌরঙ্গি নিয়ে বলছে, জোড়াসাঁকো নিয়ে বলছে, ভবানীপুর নিয়ে কেন বললো না? শ্যামপুকুর নিয়ে কেন বললো না? কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ সারা বাংলায় বহু বিধানসভা কেন্দ্রে তো ওরা হেরেছে, এবং কলকাতা উত্তরে তো চব্বিশটা ওয়ার্ডে হেরেছে। আর ওদের অ্যাকচুয়াল নেতা কে কে জানি? এদের এই নাটক, আবার নাটক শুরু হয়েছে, পিসি ভাইপোর নাটক। আগামী দিনে যে যার কনস্টিটিউয়েন্সি যেন রক্ষা করে, ভবানীপুর যেন রক্ষা করে Mamata Banerjee, অভিষেক যেন একটু ভবানীপুরের দিকে একটু বেশি একটু নজর দেয়। আরে কিছু করবে না, মানুষ তিতি বিরক্ত।